ওমানের নতুন আইন, যে আইনটি অমান্য করলে প্রবাসীদেরকে পাঁচশো রিয়াল পর্যন্ত জরিমানা করা হচ্ছে। আপনারা জানেন ওমানে বর্তমানে গরমের সিজন চলতেছে, দিনের বেলায় অসহনীয় পরিমাণে গরমের তাপমাত্রা বেড়ে যায়। তাই শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় সতর্ক অবস্থান নিয়েছেন ওমানের কর্তৃপক্ষ। গত মাসের শুরু থেকে কার্যকর হওয়া বাধ্যতামূলক মধ্যাহ্ন বিরতির নির্দেশ না মানায় শতাধিক কোম্পানির বিরুদ্ধে ইতিমধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে। সম্প্রতি শ্রম মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। জানা গেছে, তাপমাত্রা বাড়ার পর গত এক মাসে রাজধানীর আশেপাশের একশত তেতাল্লিশটি জায়গা পরিদর্শন করে মন্ত্রণালয়ের প্রতিনিধি দল। এর মধ্যে আইন না মানায় পঞ্চাশটি কোম্পানিকে জরিমানার আওতায় আনা হয়। এর বাইরে উত্তর আল বাতেনা, আল দাখিলিয়া, দাহিরা, দোফার এবং মুসান্দামেও অভিযান পরিচালনা হয়েছে। আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। এর আগে দেশটির শ্রম মন্ত্রণালয় জানায়, দুপুরে সাড়ে বারোটা থেকে নিয়ে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত কড়া রোদে বা ভরপুর রোদে নির্মাণ কাঠামো এবং খোলা স্থানে শ্রমিকদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। নতুন এই পদক্ষেপের নাম দেওয়া হয়েছে mid day work stoppage policy. এই আইনের ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্ট কোম্পানি এবং প্রতিষ্ঠানকে কমপক্ষে পাঁচশো রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। তাই বন্ধুরা, যারা বাইরে কাজ করেন অবশ্যই নিজেরা সতর্কতার সহিত কাজ করার চেষ্টা করবেন, তা না হলে পাঁচশো রিয়াল পর্যন্ত জরিমানা করা হতে পারে প্রবাসী এবং কোম্পানিকে।